এমন জাতের কচু আছে অল্প জালে সেজে না, এমন জাতের মেয়ে আছে অল্প কথায় বোঝে না। বাপ ভালো তা ছেলে ভালো, মাও ভালো তা ঝি, গাই ভালো তা বাছুর ভালো, দুধ ভালো তার ঘি। সেই জন্য বউ দিনতে কয়বার সাজে, একে লিপস্টিক ফিবিষ্টি আরো কত তিষ্টি, ওট পালি ঠোঁট পালি আরো কত পালিশ। আল্লাহ হাটে তা অস্ট্রেলিয়ার হাটনি, কাশে তা আমেরিকার কাশ। বর্তমান জামানায় যুগে মহিলারা নামাজও পড়ে না, নামাজও ফাঁকি দেয়, রমজানের রোজা তো ফাঁকি দেয়, এবং পর্দা পশি দেয় তো শোনে না, আবার স্বামীর খিদমতের কাছেও যায় না। আছে না নাই? কন্ত বাবা, নারী কয় প্রকার জানেন না? নারী হলো চারি প্রকার: হস্তানি, কদমণি, সাংখিনী, লোহাজনী। বাবা, নারীকে বিয়ে করতে হলে রসুল নবী বললেন নারীর গুণ দেখে বিয়ে করো। এক নম্বর গুণ নবী বলে দিলেন, মেয়েটার যতই কোয়ালিফিকেশন থাকুক না কেন, ওই মেয়েটার ভিতরে দেখো আল্লাহর কালাম তার জানা, এলেম জানা আছে কিনা। যেরকম সুবহানাল্লাহ। দুই নম্বর বললেন, ওই মেয়েটাকে চিরকালের সঙ্গিনী বানাইতে হলে ওই মেয়েটার বংশের দিকে তাকান, আল্লাহওয়ালা মুত্তাকিন পরহেজগারি আছে কিনা। মুসলমান তো যে দেখে না, মুসলমান দেখে নগদ কত আর বাকি কত। যেরকম ঠিক না বেঠি? তাহলে বউ কেমন হবে বাবা? ডিজিটাল মার্কা হবে না না হবে? সেই জন্য বউ দিনতে কয়বার সাজে, একে লিপস্টিক ফিবিষ্টি আরো কত তিষ্টি, ওট পালি ঠোঁট পালি আরো কত পালিশ। আল্লাহ হাটে তা অস্ট্রেলিয়ার হাটনি, কাশে তা আমেরিকার কাশ। তুই মৌলানা হ, মৌলবি হ, হাফিজ হ, রাস্তা দিয়ে গেলে একদল মেয়ে আছে পথ ছাড়ি দেয় না। জোরে কোন ঠিক না ঠিক? বউ আফসার হুজার ফিজ আফসার মলা থাক তো আফসার মৌলানা, ও মানুষ যেমন পাওয়া আমার অমন পাওয়া। জোরে কোন ঠিক না ঠিক? মা বলেন আমারা জান্নাত যদি যেতে চাও মা, ও মা শুনে রাখো রে মা, ও ইসলামপুরের মা শুনে রাখো, আল্লাহ নবীর প্রথম স্ত্রীর নাম বলছিল হযরতে খাদিজাতুল কুবরা। নবীজির দুই নম্বর বিবি ছিল হযরতে সাওদা রাদিয়াল্লাহু তাআলা। নবীজির তিন নম্বর বিবি ছিল হযরতে মা আয়েশা সিদ্দিকা আম্মাজান। নবীজির চার নম্বর বিবি ছিল হযরতে জয়নব রাদিয়াল্লাহু তাআলা। নবীজির পাঁচ নম্বর বিবি ছিল হযরতে হাফসা রাদিয়াল্লাহু তাআলা। নবীজির ছয় নম্বর বিবি ছিল হযরতে উম্মা সালমা। নবীজির সাত নম্বর বিবি ছিল হযরতে উম্মা হাবিবা। নবীজির আট নম্বর বিবি ছিল হযরতে মাইমুনা। নবীজির নয় নম্বর বিবি ছিল হযরতে সুফিয়া। নবীজির 10 নম্বর বিবি ছিল হযরতে রায়হানা। নবীজির 11 নম্বর বিবি ছিল হযরতে মারিয়া। নবীজির এক থেকে জীবনে 11 জন স্ত্রী চলে যায়, কোন স্ত্রীর দ্বারায় আমার সোনার নবী কোনোদিনও কষ্ট পায় না।
যেরকম সুবহানাল্লাহ, যেরকম সুবহানাল্লাহ। কন্ত বাবা, বর্তমান যুগের নারী একটা স্ত্রীর দ্বারা স্বামীটা কষ্ট পায় না না পায়? এরকম পায় না না পায়? কত স্ত্রী আছে নিজের বিবি নাকে ডাকে স্বামী ঢিকে এমন করে কিলে নাক ফাটে ফেলা, যেরকম ঠিক না ঠিক? স্বামীকে এমন করে কিলে মারছে, এক কিলে তার নাকের ফাটে গেছে, রক্ত খালি গলগলে পড়ে। ডাক্তারের কাছে নিয়ে গেছে, ডাক্তারকে সার উষ্ঠে খেয়ে পড়ে গেছে। যেরকম ঠিক না ঠিক? কন্ত মামা, কোনো বউ যদি স্বামীকে নাকটা ফাটে ফেলা, কমর ডাঙে ফেলা, ঢেলে ফেলায়, কোনোদিন কোনোদিন কবে ইসলাম প্রতি মোর বউ মোক কমর ঢেলাইছে কবে? হুম কয় বুঝন কইস না কাল আফসার মৌলানা ইসলামপুর যাচ্ছে বউ আমার কথা গুম্বর ফাঁস করে দিছে। কে কদিন আগে না বাবুর বাবু ঢিকেছ না, এক ঢিকের সাথে কয় হাতে ব্যান হয়ে গেছি, এই পর্যন্ত কাহো কয় নাই। কালকে হঠাৎ করি সবাবু মুই গেছ সবার সঙ্গে এলে ওয়াজ শুনি খালি কলজে খাই থরথরে কাঁপে বু। 3 মাস থেকে আওয়া হবি না, ওই ঢিকি ঢিকি করছ, ওই দিন থেকে অল্প স্বল্প আওয়া হবি চলে কোনো মতে খালি। উমরাও কাল সবাত গেছে, মুইও গেছো, বুঝ কলজে খাই থরথরে কাঁপে, এমন ঢিকি ঢিকিছ রক্ত খালি গেল গেলে পরে ভানকুমারী হাসপাতাল নিয়ে গেছো, ডাক্তার বারে বারে খায় কিনে কুই হল রক্ত কি এত পড়ে, মুই হলো সারক ক্যাঙ্গরি তোমার মুই ঢিকেছ, লাস্টের কথা উষ্টিয়ে খেয়ে পড়ছি। বুঝল ওয়াজ শুনি যে ঘুম ধরে না, স্বামীও জেল ওয়াজ শুনি লাস্টত এমন আবাবি নাই, ইয়ের তুই চলে মোর মতো মুই চল। ফজরের নামাজ পড়লে আমরা মসজিদ গেল, মুইও বাড়ির নামাজ পড়লুম, নামাজ শুনে পড়লুম, বহু শান্তি নেই, ওই যে ঠিকই চল মাপ নেন নাই, নামাজ পড়ি খালি আসে ঘর ঢুকি দৌড়ি দিয়ে হাত দুইটা ধরলুম। আফসার যদি কয় স্বামী হয় হাত ধরি মাপ নেন, ঠ্যাং ধরি হলো মাপ নেন, যে হাত ধরি কান্দুম বু সঙ্গে সঙ্গে মাপ করে দিল, যা মাপ করছ। বউ কলজে শান্তি হয়ে গেল, গাও পাতলা হয়ে গেল। আজকে গাহন এমন পাতলা, 3-4 বার ভাত খান তবু পেট ভরে না। তুই তো মোর খালার বেটি বোন হোস, তুই মোর গায়ে বসিস নাই, হুজুর ওয়াজ শুনছিস না কাজ শুনছ? মাঝে মাঝে দুলে ভাই আসি মোক কইছি, তুই বলে দুলে ভাই বলে বুড়ি ফেলতেছি বিচার থাকি, তুই মাপ নিছিস? মুই মাপ নে, মোর মাও মরে গেছে জীবনে বাপের কাছে মোর মাপ নেয় নাই, তারে বেটি মুই। যখন ঠিক না বেটি? মা যদি ভালো হয় মেয়ে ভালো হবে, মেয়ে যদি ভালো হয় রে মা ভালো হবে, মাস্টার যদি ভালো হয় ছাত্র ভালো হবে, ছাত্র যদি ভালো হয় রে মাস্টার ভালো হবে, ইডি যদি ভালো হয় ফার্মা ভালো হবে, ফার্মা যদি ভালো হয় রে ইট ভালো হবে। এমন জাতের কচু আছে অল্প জালে সিদ্ধ হয়, এমন জাতের মেয়ে আছে অল্প কথায় বুঝিয়া পায়। এমন জাতের কচু আছে অল্প জালে সেজে না, এমন জাতের মেয়ে আছে অল্প কথায় বোঝে না। বাপ ভালো তা ছেলে ভালো, মাও ভালো তা ঝি, গাই ভালো তা বাছুর ভালো, দুধ ভালো তার ঘি। এরকম ঠিক না মিঠে? বাবা কষ্ট হয়, যেরকম কষ্ট হয়, কার কার না হয় হাত তুলি দেখান হুজুর কষ্ট না হয় তকবির লাগা নাই থাকবেন। মা বলে না, আম্মা না গো, নবী বললেন ওয়া জাউজুহা আনহা রাদিন। নবী বলে ওয়া তাত বালাহা, যখন তোমার স্বামী বাড়িতে যাবে, ও মা তোমার স্বামীকে তুমি এমন কথা দ্বারাই তুমি রাজি খুশি করাবা। নবী বললে ওয়া জাউজুহা আনহা রাদিন, তোমার কথার দ্বারাই যদি স্বামী রাজি খুশি হয়ে যায়, নবী বলল দাখালাতিল জান্নাত, সেই মেয়েটা সর্বপ্রথম জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। কিন্তু বর্তমান যুগের নারী স্বামীর সাথে কথা বলাও জানে না। স্বামী ও বৌমা জন শুনে রাখো, কত নারী আছে রে, ও মা তুমি শুনে রাখো। আয়েশা ছিল নবীজির 3 নম্বর স্ত্রী। মা আয়েশার বংশের খবর জানো? আয়েশা কোন বংশের মেয়ে ছিল? নবীজির তৃতীয় স্ত্রী ছিল মা, উনি কোন বংশের মেয়ে ছিল মা? আয়েশা ছিল মদিনার সর্বপ্রথম রাষ্ট্রপতির মেয়ে। মা মদিনার প্রথম খলিফা হযরত আবু বকরের মেয়ে। মা আবু বকর দুইটা মেয়ে ছিল, এক নম্বর ছিল হযরতে আসমা, দুই নম্বর ছিল হযরতে মা আয়েশা। আয়েশা ছিল আবু বকর দ্বিতীয় মেয়ে। আয়েশা ছিল কোরআনের হাফেজা। যেরকম সুবহানাল্লাহ, যেরকম সুবহানাল্লাহ। আর বর্তমান যুগের নারী হচ্ছে ঝগড়ির হাফেজা। যেরকম ঠিক না ঠিক? ঝগড়া করতে করতে নিজের গালি দিতে স্বামীকে গালি পাততে পারতে স্বামী যদি কালা হয়, ওই কালা মাসান করি রাখা। যেরকম ঠিক না ঠিক? স্বামী যদি কালা হয়, স্বামীর নিন্দা করে, মা জায়গায় মা তো জামার জাতটাই কালা। ঠিক না ঠিক? কে যে কটা ননদ আছে কটা তো একা হাড়ির দিকে কালা।
আছে না? খবরদার মা বোনেরা, আল্লাহ রসুল বলছে যে নারী স্বামী নিন্দাকারী, হাদিস খুলি দেখবে রসুল বলছে স্বামী নিন্দাকারীর জন্য জান্নাত হারাম, তাই জীবনে জান্নাত পাবে না। যাই স্বামীকে নিন্দা করে, কথায় কথায় স্বামীর বংশের হাত তোলে, স্বামীর জাত তুলে কথা বলে, নবী বলছে স্বামী নিন্দাকারী নারীর জন্য জান্নাত হারাম। তুই মৌলানার বেটি হ, মুফতির বেটি হ, মুহাদ্দিসের বেটি হ, তুমি এমএলএর বেটি হ, তুমি চেয়ারম্যানের বেটি হ, তুমি প্রেসিডেন্টের বেটি হ, মাস্টারের বেটি হ, প্রফেসরের বেটি হ, ইঞ্জিনিয়ারের বেটি হ, ডাক্তারের বেটি হ, যদি স্বামী তোমার উপর নারাজ হয়ে যায় জীবনে জান্নাত আর পাবি না। মা বোনরা শুনে রাখেন, আল্লাহ নবী স্ত্রী হযরতে মা আয়েশার এত বড় গুণ ছিল, নবীজি বাড়ি আসলে আয়েশা অত্যন্ত খুশি হয়ে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। নবী আসার সাথে সাথে আয়েশার একটা গুণ ছিল, নবীর মুখের দিকে তাকাইছিলেন। কিতাব খুলি দেখবেন নবীর মুখের দিকে তাকায়, নবীর চোখের দিকে তাকায়। নবী বলছে, আয়েশা আমি বাড়ি আসলে তুমি আমার মুখের দিকে কেন বারবার তাকে দেখো? আয়েশা আমার চোখের দিকে বারবার তুমি কেন তাকায় দেখো? নবীর স্ত্রী মা আয়েশা আম্মাজান বলছে, নবী গো আপনি যখন বাড়িতে আসে আমার মনটা দেখে, আমার দয়ার রসুল বাড়ি আসছে, আপনাকে দেখতে দেখতে আমার মনটা সারাদিনই দেখতে চায়। যেরকম সুবহানাল্লাহ। ওগো নবী, তোমার দেখলে আমার কলিজাটা ঠান্ডা হয়ে যায়। ওগো নবী, সেই জন্য আমি তোমার দিকে বারবার তাকিয়ে দেখি। কন্ত বাবা, বর্তমান যুগের নারী স্বামী বাড়ি আসলে কোনোদিন স্বামীর দিকে দেখে, তাকে দেখে? যদি কালে ভালো বাড়ি এসে দেখবেন একদল নারী আছে মাগুর মাছের মতো গুদগুদ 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 আছে না? স্বামী পানি চাবার সাহস পায় না, ভাত চাবারও সাহস পায় না। যদি পানি চাই রে, পানির বদনা দিয়ে ঢেলবারও পায়। আমার এমন ঢেল ঢেলাইছে, যদি ঠেক না তোল দিল হয় কুত্তে খালি মাও করি দৌড় মাছ আছে না? কে ঢেলা লুকে কুত্তে ঢেলাইছ, ঠ্যাং তো না তুললে মুখে ঢেল লাগিল হয়। মা বোনেরা শুনি রাখো মা, নবীজি বাড়ি আসলে আয়েশার একটা গুণ ছিল রে, নবীজির কাছে তৎক্ষণাতে দাঁড়াইতো। আমার নবী কখন কোনটা চায়, নবীজি তাড়াতাড়ি খানা দিত। নবীজি না খাইলে আয়েশা আগে খানা খাওয়ার চেষ্টা করে নাই। আর বর্তমান যুগের নারী রে স্বামীর আগে খানা খাইতে চায়, আছে না? 3-4 বার খেয়া ফেলায়।
একে রসগোল্লা একেবারে গোস্ত ঝোল থাকিয়ে কষান থাকি নেড়া হাত দিয়েও খায়। সেই লোকের মা নেড়া হাত দিয়ে খাসকে মা, আফসার হুজুর কাছে নেড়া হাত দিয়ে খানা খাওয়া বলে হারাম। থাক, অত আমল করা যাবার নয়। যেরকম ঠিক না মিঠি। মা বোনেরা, হযরতে মায়েশা গুণ ছিল কি, নবীজি বাড়ি আসলে খানা দেয়, আয়েশাকে নবী নাই বলতে নবীর সাথে খানা খায়, আমার নবী খুশি হয়ে যায় রে। আয়েশার রূপবতী এত সুন্দরী নারী, নবী নাই বলতে আয়েশা নবীর সাথে খানা খায়, নবীর পাতের গোশগুলো আয়েশা আগে খেয়ে দেয়, হাড্ডিগুলা রেখে দেয়। আবার সোনার নবী আয়েশার গোশ খোয়া হাড্ডিগুলা নবীজি নিজে হাতে চুষি চুষি রস খায়। নবীজি খুব খুশি হয়ে যায়। আয়েশা পানি আগে খায়, নবীজি আয়েশা যেদিকে পানি খায় ওই দিকে ঠোঁট লাগে পানি খায়। আয়েশা বলে, নবী গো, আপনি বিশ্ব নবী গো, আমি যেদিকে পানি খাইলাম আপনি ওই দিকে কেন পানি খান? আমি গোশগুলো আগে খাইলাম, হাড্ডিগুলো আমি রাখি দিলাম, আমার কামালা হাড্ডিগুলো আপনি কেন চুষি চুষি রস খান? নবী বলছে, আয়েশা রে, তোমার হাড্ডি যদি আমি খাই, আমার হাড্ডি যদি তুমি খাও, তোমার খোয়া পানি যদি আমি নবী খাই, আমার পানি যদি তুমি আয়েশা খাও, আল্লাহর দরবার হাড্ডিটা রহমত হয়ে যায়, পানিটা রহমতের পানি হয়ে যায়। আমার দুনিয়াতে উম্মত উম্মতিরা স্বামী স্ত্রী এইভাবে খাবে, আমি রসুলুল্লাহ খুশি হয়ে যাও। এরকম সুবহানাল্লাহ। পন্ত বাবা, বর্তমান যুগের নারী স্বামীর আইটে বস্তু খায়, এরকম খায় না। খবরদার মা, স্বামী যদি আইটে বস্তু না খাও, কোন পুরুষের খানা হাতে খাইতে চাও? দেওরের হাতে খাইতে চাও? খবরদার, কোন মেয়ে যদি স্বামী ব্যতীত কোন বেগোনা পুরুষের সাথে এক লোকমা খানা খাও একসাথে বসি, সেই দিনকের খানাটা তোর জন্য খাস হারাম হয়ে যাবে। খানা খাও স্বামীর সাথে খাও, দিনে রাতে খাও, শ্বশুর বাড়িতে খাও, শ্বশুর খুশি হয়ে যাবে, শাশুড়ি বা খুশি হয়ে যাবে, শালা খুশি হয়ে যাবে, সম্বন্ধীয় খুশি হয়ে যাবে। শাশুড়ি যদি ভাত দিতে দেখে আমার জামাই আমার মেয়েকে নিয়ে খানা খাতেছে, শাশুড়ি আলগা রুমিতে দোয়া করবে, আল্লাহ আমি যতদিন বেঁচে আছি আল্লাহ আমার জামাই যাতে আমার মেয়েকে এরকম ভালোবাসে। ঠিক না ঠিক? শ্বশুর বলবে, আল্লাহ আমার যতদিন চোখ দুটা বন্ধ হয় নাই আমার মেয়েকে যাতে আমার জামাই এইরকম ভালোবাসে।
ভাবজন সোনার চান্দা, তোমার শ্বশুর খুশি হয়ে যাবে, তোমার শাশুড়ি মা খুশি হয়ে যাবে, তোমার সারা খুশি হবে। আল্লাহ আমার দুলে ভাই আমার বোনকে এত আদর করে, আল্লাহ হাতের গোছ পর্যন্ত বোনকে খোয়া দেয়। আল্লাহ আমার বোন যাতে কোনোদিন আর নিঃশ্বাস ফেলায় না, তোমার দুলে ভাই আমাকে দেখতে পারে না। ও মা বোনেরা মনে রাখেন, তোমার বংশ সবাই দোয়া করবে যদি তোমার স্বামীকে তুমি খুশি রাজি রাখতে পারো, যদি স্বামীকে আপন করে নিতে পারো, রসুল বলে দাখালাতিল জান্নাত, সেই মেয়েটা হবে সর্বপ্রথম জান্নাতি। যেরকম সুবহানাল্লাহ। মা বোনেরা আম্মারা মনে রাখেন, বিশ্ব নবী রসুলুল্লাহ বাড়িতে আসছিলেন, নবীকে বলছেন, ওগো নবী আমি তোমার জন্য একটা জিনিস ঘরের মধ্যে রেখে দিয়েছি। নবী বলছে, কি আয়েশা রেখে দিয়েছো? হুজুর আপনি পারমিশন দিলে আমি ঘরের মধ্যে যাব। ওগো নবী আপনার পারমিশন ছাড়া আমি আয়েশা ঘর পর্যন্ত ঢুকতে পারি না। কন্ত বাবা, বর্তমান যুগের নারী স্বামীর কোনো পারমিশন লাগায় না, এক ঠেলায় দেখো ওই মাথা চলে গেছে। এদিকে কিরে কোথায় গেছো রে? কোথায় গেছি গেছি, আপনি যে বারে বারে যে নয়া হাত দাম কয়া যান, যেরকম ঠিক না ঠিক? বাপ আয়েশা বলছে, ওগো নবী আপনার পারমিশন ছাড়া আমি এখনো ঘরে যেতে পারবো না, কারণ আমি তো তোমার খেদমতের জন্য রেডি হয়ে আছি। ওগো নবী একটু পারমিশন দিবেন, আমি একটা আমার ঘরে যাব। কি জন্য যাবো আয়েশা? তোমার জন্য একটা উপহার আনতে যাই। নবী বলে, আয়েশা যা আমার উপহারটা নিয়ে এসো। আয়েশা তৎক্ষণাতে ঘরে গেলেন, আসি নবীর কাছে দাঁড়ালেন, ওগো নবী আমি আসলাম। আয়েশা আমার উপহার কি? আল্লাহ নবীর স্ত্রী মা আয়েশা একটা চিরুনি দেখালেন। আয়েশা এটা তো চিরুনি, মাথা আসরা চিরুনি, এটা আমার উপহার। ওগো নবী এই চিরুনিটা দিয়া আমি আপনার দাড়িগুলো আশ্রয় আশ্রয় দিতে চাই। যেরকম সুবহানাল্লাহ, যেরকম সুবহানাল্লাহ। কন্ত বাবা, বর্তমান যুগের নারী স্বামীর কোনো দাড়ি আশ্রয় দিবে, এমনি দাঁড়িয়ে দেখতে পায় না, ঠিক না ঠিক? মৌলানা মৌলবি হাফেজ কারি মুফতি কাজী হাজি মৌলবি মুন্সি এলে বলে দুনিয়ার জঙ্গল। কবু এলে জন্যে বক্সির হাটত উন্দিয়ে বেড়া পাঙ্গা, যেরকম ঠিক না ঠিক? মনটা কয় গোটায় হালা করে বক্সিহাট বটে হাট, মনটা কয় কলেজ পড়ি বেড়াও, ঠিক না ঠিক? মা বোনেরা, এই মৌলানা মৌলবি মুফতি হাফেজ কারি মুন্সি সমাজে তোর জন্যে, জান্নাতে যাওয়ার জন্যে, তোকে পাক দেখার জন্যে, দিনা সিরাত মুস্তাকিম ভালো রাস্তা দেখার জন্য তোর জন্য দাঁড়িয়ে সামনে থাকে। মা, এই চেহারাটা দেখনেওয়ালা তোর স্বামী। এই মা, এই রূপটা দেখলো তোর স্বামী। এই বিগোনা পুরুষকে এই রূপ দেখাস না, হাসানাত ফারজাহা, নিজের চেহারাটাকে বিগোনা পুরুষকে দেখাস না মা। ও মা, যত সাজবের ইচ্ছে হয় স্বামীর কাছে সাজবা। মা রসুলুল্লাহ ফাতেমাকে ডেকে ডেকে বলছে বিয়ে রাত্রের মধ্যে, মা আম্মা আমার ফাতেমা তো জহিরা, আমি একটা ওসিয়ত করি যাই মা, আমার আলী যখন বাড়ি থেকে আসবে মা, তুমি এমন সুন্দর করে সাজি থাকবা, আমার আলী যখন তোমাকে দেখি খুশি হয়ে যাবে, আমি রসুলুল্লাহ খুশি হয়ে যাবো। জোরে কোন সুবহানাল্লাহ।
বাপজান আমার সোনার চান্না, বর্তমান যুগের নারী স্বামী যদি বাড়ি যায় দেখবেন একদল নারী আছে ভালো কাপড় পেন্দে না, ভালো পেটিকোট পেন্দে না, ওই নোংরা কাপড় নোংরা পেটিকোট নিয়ে বেড়াবে। আর যেদিন ওই বাড়ির সামনে কোনো প্রোগ্রাম দেখতে যাবে, ঠিক না ঠিক? ওয়াজ করি বাড়ি গেছিলাম, স্কুল আসবো কামিমাটিতে, চার চাকা থুয়ে বাইক নিয়ে কাপ ধাপ করে বাড়ি থেকে 1 কিলোমিটার বেরিয়েলাম। আসি দেখি একদল মহিলা দল বান যাওয়া লাগছে। মহিলাদের সামনে দেখা গেলে তো আমার গ্রামের মহিলা, মারলং গাড়ির ডিশ বেড়ে ওটি খাড়া হল, মহিলা চটকি উঠল, হুজুরকে খাড়া হল। মক্কা ভাবি ভাবি করে যান গ, তোমার বিদুয়ে মানুষ এত সাধন পালন কে? তোমার আলে মানুষ সেই খারাপ জানেন, আমরা ভিডিও দেখে আমার শখ নাই। ওই কি রে ভাবি, ভাই মারা যাওয়ার 12 বছর হয়, এমন কিন্তু কোনোদিন সাজেন নাই গো। ইস কি সাজন সাজছে রে বাপ। একজন করে মনে করা যায় কলেজ যাবা লাগছি। ভাবি তোরা জান করে গো, কন না কে? কাইও নানি হয়, কাইও ভাবি হয়, কাইও মাসি হয়, কাইও খালা হয়, কাইও কাকি হয়, মাথা কাম করে না। কি সাজন মুখকে জানেন না আমার গ্রুপ আছে। তোমার কোন গ্রুপ? আমার দুইটা গ্রুপ করি নাই, একটা হচ্ছে বন্ধন গ্রুপ, একটা হচ্ছে সেলফ হেল্প গ্রুপ। যেরকম ঠিক না ঠিক? যেরকম ঠিক না ঠিক? ও ভাবি, তা তোমার স্বামী সার যাবার কনে? কয় স্বামী কালকে সারক কাল কষি না স্যার, আমার স্বামী আহিব লাগে। কয় না লাগে, তুই হাইলে হয়ে যাব। শয়তান কয় সারা দুস্থানি, যদি তুই হাইলে হয়ে যায় তাহলে লিপস্টিক ফিপস্টিক আর যত কিছু আছে সাজি বাড়ি ওই স্যারের কাছে যা। ঠিক না ঠিক? তো বিনা স্বামী তো কোলন দিয়ে দিবে, বিনা স্বামী তো বন্ধন দিয়ে দিবে। মা খবরদার, খবরদার মা, ওই সুন্দর চেহারাটা স্বামী ব্যতীত বেগনা পুরুষকে দেখাস না।